Hello বন্ধুরা, Anu Village Cooking Channel আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি, katla macher kaila. আপনাদেরকে katla macher kaila করে দেখাবো। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কাতলা মাছের পিসগুলো কেমন হয়েছে, দেখতেই পাচ্ছেন ইহা বড় বড় সাইজে, প্রায় 2 কেজি মতো ছিল কাতলা মাছটা। তা থেকে এই মাছ কেটে আনা পিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই দিয়ে আজকে কাতলা মাছের কালিয়া রান্না করবো। আপনারা দেখতেই থাকুন আমি কেমনভাবে রান্না করব।
হুম।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি প্রথমে উনুন জ্বালিয়ে ফেলেছি, কড়াই বসিয়ে দিচ্ছি।
চকলেট।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমে দিয়ে দিচ্ছি এখন তেল।
না।
এরপর দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার আসছে ততক্ষণ পর্যন্ত আমি নাড়তেই থাকবো। হালকা করে নুন দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো গলে যাওয়ার জন্য। এরপর দিয়েছি রসুন বাটা। রসুন বাটা দিয়ে আমি 1 মিনিট মতো নেড়ে নিচ্ছি। রসুনটাকে ভাজা ভাজা করে নিচ্ছি, রসুনের কাঁচা গন্ধটা যাতে না থাকে তার জন্য আমি রসুন প্রথমে দিয়ে নেড়ে নিচ্ছি 1 মিনিট মতো। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা। আদাটাকেও নেড়ে নিলাম, 1 থেকে 2 মিনিট এভাবে নেড়ে নিয়েছি। আদার কাঁচা গন্ধটা যাতে না থাকে তার জন্য আদাটাকেও ভেজে নিলাম। এরপর এখন দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো,
আসা যাওয়া হয়ে সে আন্দার আসবে।
হলুদ গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি বন্ধুরা এখন। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দেওয়ার পর আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, মাছের কালিয়া রান্না করে খেয়াল করে রাখবেন, কম আঁচে আঁচ দিয়ে রান্না করবেন, যাতে মশলাগুলো পুড়িয়ে যেতে না পারে, তার জন্য আপনারা খেয়াল রাখবেন লো আঁচে রান্না করতে।
না, আইস লাগবে না, হবে কালকে, মানে আইস হয়ে যাবে আর কি। যেটা হ্যাঁ দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পলিথিনে আলাদা।
এরপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিয়েছি ধনে গুঁড়ো। কড়াইতে যেহেতু বসে আছে তার জন্য আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর আমি 1 থেকে 2 মিনিট এইভাবে কষিয়ে নিচ্ছি মশলাগুলোকে। বন্ধুরা, এই কালো জিরেটা দিয়েছি, কালিয়ার গন্ধটা আছে, কালিয়া মানে কোনো কালো জিরের গন্ধটা খুবই সুন্দর, তার জন্য স্বাদের জন্য আমি কালো জিরে দিলাম প্রথমে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি লো আঁচেই রান্না করছি, আপনারাও এইভাবে রান্না করবেন। আমি যেমনভাবে রান্না করছি আপনারাও এইভাবে রান্না করতে হবে।
বাংলা আমাদের বাংলা।
এরপর আমি অল্প করে জল দিয়ে দিয়েছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কাজু বেটে নিয়েছি আগে থেকে। এই কাজুটাকে ভালোভাবে আমি জলে গুলিয়ে এই কালিয়ার মধ্যেই দিয়ে নিচ্ছি।
আরে ওগুলো 100 টাকা হয়, লম্বা লম্বি সব। হ্যাঁ,
এইভাবে আমি নেড়ে নিচ্ছি।
সোজা খুঁজে এত ঢেঁড়স হয়।
এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা পেস্ট। এরপর এখন দিয়ে দিচ্ছি দই। দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। আমি সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি বন্ধুরা, এভাবে নেড়ে নিচ্ছি। অল্প আঁচে আমি রান্না করছি যাতে মশলাগুলো পুড়ে যেতে না পারে, তেতো ভাব না লাগে, তার জন্য আমি অল্প করে আঁচ দিচ্ছি। আর প্রত্যেকটা মশলা আমি আপনাদেরকে বলে বলে দিচ্ছি কেমনভাবে দিচ্ছি।
গায়ে হাত দিয়ে
যেহেতু কালিয়াটা ফুটছে তার জন্য আমি কাতলা মাছগুলোকে, ভেজে রাখা কাতলা মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি এখন।
বাবা কটা চশমা মালিক আসছে কেন?
আমি এভাবে নেড়ে নিচ্ছি। আমি মাছ দেওয়ার পর 3 থেকে 4 মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি কালিয়াটাকে। মাছ বন্ধুরা, এখন আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ বাটার। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি 1 চামচ বাটার দিয়ে দিচ্ছি, আমুলেরই বাটার, দেখতেই পাচ্ছেন এই কৌটোটা। বাটারটা দিলাম যাতে কালিয়াটা থকথকে ভাব হয়, তার জন্য আমি বাটারটাকে দিলে দিই। বাটার দেওয়ার পর আমি এইভাবে নেড়ে নিচ্ছি।
Is
বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবশেষে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার বাটা। গরম মশলার বাটা দিয়ে আমি এইভাবে নেড়ে নিচ্ছি খুন্তি দিয়ে। বন্ধুরা, আজকের আমার কালিয়া রান্না করা, katla macher kalia রান্না করা আমার কমপ্লিট হয়ে গেল। কড়াই থেকে এখন নামিয়ে নিচ্ছি। এই কালিয়াটা রান্না করলে আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। কড়াই থেকে নামিয়ে নিচ্ছি এখন।